আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নদীর কথা বললেই ভেসে ওঠে বাংলাদেশের মুখ। নদী মানেই তো বাংলাদেশ। দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে থাকা অসংখ্য নদী দেশের মাটিকে করেছে উর্বর, নৈসর্গিক সৌন্দর্যকে করেছে অসাধারণ। মানুষের সঙ্গে তার কত সখ্য, আবার বৈরিতাও আছে। নদীর প্রবাহমান ধারা মানুষের গতিশীল জীবনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সুখ দুঃখ হাসি কান্নার এক অমর গাথা বুকে নিয়ে নদী নিরন্তর ছুটে যায় উৎস থেকে মোহনা অবধি। নদীর এই নিরন্তর ছুটে চলার সঙ্গে মানুষ নিবিড়ভাবে একাত্ম হয়। নদীর বুকে আলো ছায়া বিকেল, নবোদয়ের রক্তিম আভা, শ্রাবণের আসমান জলরেখা, মাঝির উদাস করা গান বড়ই মনোহর। নদীর সৌন্দর্য অপরূপ, নান্দনিক শোভামণ্ডিত। নদীর দুই তীরে নৈসর্গিক সৌন্দর্য তেমন রহস্যঘেরা হৃদয় ছোঁয়া। নদী মেঘলা আমাদের এই দেশ সত্যিই এক অনুপম সৌন্দর্যের স্বপ্নভূমি। আমাদের দেশে এমন কোনো জেলা খুঁজে পাওয়া যাবে না যেখানটায় নদী প্রবাহিত হয়নি। আমাদের সুখ দুঃখ হাসি কান্নার সাথে নদী জড়িয়ে আছে গভীরভাবে। আমি এ কথা বলে শেষ করব। সবুজময় দেশটা ভরে সোনার ফসল উঠবে গড়ে, নিত্য নিরবধি নদী বাস।